হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো মাম্মামকে স্কুলে দিতে যাচ্ছি, আর মাম্মাম দেখো গরুগুলোকে দেখে কাছে যেতে যাচ্ছে। তারপরে মাম্মামকে স্কুলে দিয়ে এসে তারপর এখানে দেখো পেঁয়াজ, রসুন, টমেটো কেটে নিয়েছি, আর এখানে মটর আর আলু সিদ্ধ করে নিয়েছি। আজকে ঘুগনি করব। তো চলো ঘুগনিটা আমি কীরকম করে করছি তোমাদের সাথে শেয়ার করছি। আর মটরটা কিন্তু আমি চারটে সিটি দিয়েছি, তাহলে একটু গলা গলা হয়ে গেছে। আর গলা গলা হয়ে গেলে না ওই মটরের ঘুগনিটা খেতে না বেশি টেস্টি হয়। আর একটু টমেটোটা যদি বেশি করে দেওয়া হয় না তাহলে বেশি ভালো হয়। আর কড়াইয়ে কিন্তু আমি অলরেডি তেলও দিয়ে দিয়েছি। আর তোমরা কি কেউ ঘুগনিতে কিছু সম্বাদ দাও? আমি কিন্তু কিছুই সম্বাদ দিই না। আমি শুধু তেলটা গরম করে ওর মধ্যে দেখো রসুনটা ছেড়ে দিয়েছি, দিয়ে তারপরে টমেটো দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি বড় মাপের দুটো টমেটো নিয়েছি। আর টমেটো একটু বেশি দিলে না ঘুগনির টেস্টটা খুব বেড়ে যায়। আর এখানে আমি একটু গরম জল করে নিচ্ছি, আর ঘুগনিতে আমি কিন্তু গরম জলই দেবো। তো টমেটো আর রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, একটু গলা গলা করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি দেখো বন্ধুরা পেঁয়াজগুলো যে কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। তো চলো এবার পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে ভেজে নিব। তো পেঁয়াজও আমি নিজের মাপ মতো কেটে নিয়েছি। তো পেঁয়াজটা দিয়ে এখন দেখো ভালো করে ভেজে নিব। আর এদিকে কিন্তু আমার এখনও মশলাটা করা হয়নি। তো চলো বন্ধুরা, পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি এদিকে মশলাটা করে নেব। মশলা বলতে এই জিরে, আদা, লঙ্কা বাটা, তাছাড়া বেশি কিছু আমি দিই না ঘুগনিতে। আর ঘুগনিতে না বেশি মশলা টশলা হলেও না ভালো লাগে না খেতে। তো চলো এদিকে পেঁয়াজটা আমার ভাজাও হয়ে গেছে, আর এদিকে আমার মশলা কিন্তু হয়ে গেছে। তো মশলাটা কিন্তু দিয়েও দিয়েছি বন্ধুরা, জানো। মশলাটা দিয়ে ওর মধ্যে তোমার লবণ, হলুদ, একটু চিনি দিয়েছি। আর আমি না সব রান্নাতে একটু চিনি দিবই, কারণ চিনিটা না দিলে না আমার মনে হয় কি স্বাদটা কোথায় যেন একটু কম আছে কম আছে এরকম মনে হয়। সেই জন্য আমি তো চিনিটা দিয়ে দিই একটু। তো মশলা দিয়ে আর একটু না তোমার লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে করেছি, লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম কালারের জন্য। আর এদিকে তো গরম জলটা আমার হচ্ছে। তো চলো দেখো আমার ঘুগনিটা প্রায় মশলাটা কিন্তু অনেকটাই একদম কষানো হয়ে গেছে। আর এদিকে দেখো তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে, আর কালারটা কিন্তু জাস্ট দারুণ লাগছে না, তাই না বলো বন্ধুরা? তো দেখো, আর আমার যে ঘু মানে মটরটা যে সিদ্ধ করে রেখেছিলাম ওই জলটা কিন্তু আমি প্রতিবার মানে ফেলে দিই। এবার একদম ভালো করে মটর আলুটা ধুয়ে নিয়েছিলাম, আর একদম মাখা মাখা করে জল দিয়েছিলাম, সেই জন্য জল শুদ্ধায় দিয়ে দিলাম। তো চলো ঘুগনিটা হয়ে যাক, তারপরে ফাইনাল লুকটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তারপরে দেখো বন্ধুরা একটু উপরে চলে আসলাম, যেহেতু মিস্ত্রিরা কাজ করছে তো কাজগুলো দেখার জন্যই আসলাম। তো মিস্ত্রিরা কি কাজ করছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, মিস্ত্রিরা কি কাজ করছে।
তো আমার তো ঠাকুর ঘরটা মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে, এখনও একটু একটু কাজ কোথায় কোথায় একটু একটু বাকি আছে, সেগুলোই এখন মিস্ত্রিরা চেক করছে যে কোথায় কোথায় কাজটা বাকি আছে, সেটাই মানে ওরা করতে এসেছে। তো এসে দেখলাম যে ওরা নেই, চলে গেছে। আর এই যে উপরে যে বিটগুলো দেখছো, এই যে কালো কালো গ্রেনাইটের এই জিনিসটা লাগানো হলো আজকে, এই জিনিসটা বাকি ছিল। তো বললাম না অল্প অল্প কিছু কাজ বাকি আছে, মোটামুটি হয়েই এসেছে দোতলার কাজগুলো, আর ওগুলোই লাগাচ্ছিল। তো ওটাই দেখার জন্য আসলাম। তো এসে দেখি মিস্ত্রিরা এখানে নেই, তো লাইট জ্বলছে, ওটাই আবার দেখতে আসলাম। তো লাইটটা এখন গিয়ে বন্ধ করে দেবো। আর এই ঘরটা দেখো একদম ক্লিন করে দিয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর এখানে একটা লাইটও লাগিয়ে নিয়েছে, ওরা যেহেতু কাজ করছে কিছু দেখতে পাচ্ছে না, সেই জন্য লাইট লাগিয়েই কাজ করছে। আর বাইরের বেলকনিটা তো কেমন লাগছে তো কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো ওইদিকে কিন্তু আমি ঘুগনিটা কড়াইয়ে বসিয়ে দিয়ে তারপরে উপরে এসেছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করতে। তারপরে দেখো বন্ধুরা, নিচে গিয়ে আমি যে মটরটা যে দিয়েছিলাম দিয়ে ভালো করে এখন দেখো নাড়াচাড়া করছি। তো কিছুক্ষণ একদম মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। যেহেতু তোমার হচ্ছে মশলাটা তো কষিয়ে নিয়েছি, তো মটরটা দিয়েছি যেহেতু মটরটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। আর ঘুগনিটা সত্যি বন্ধুরা ভয়েসটা পরে দিচ্ছি জন্য তোমাদের বলতে পারছি, ঘুগনিটা খেতে কিন্তু হেভি হয়েছিল, আর একটু ঝাল ঝাল হয়েছিল জন্য বেশি ভালো লাগলো। আর আমি এখানে দেখো চানা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, এক প্যাকেট চানা মশলার গুঁড়ো দিলাম। তাহলে এই চানা মশলার গুঁড়োটা দিলে না বেশি টেস্টি হয় খেতে, আর কালারটাও দেখো দারুণ এসেছে। আর লাস্টে আমি একটু ধনার পাতা দিয়ে দিব, ধনার পাতা দিয়ে তারপরে নামিয়ে নেব। তো আমার না কাবলি চনা বলো ছোলা বলো, আমার কিন্তু এই মটরের ঘুগনিটাই বেশ খেতে বেশি ভালো লাগে, জানি না কেন ভালো লাগে। আর আজকের ঘুগনিটা না একদম দোকানের মতোই হয়েছিল। আর এই যে দেখো উপর দিয়ে আমি একটু কাঁচা লঙ্কা ভেঙে দিব ফ্লেভারের জন্য, আর এই যে ধনার পাতাটা দিয়ে দিব, আর একটু গরম মশলা দিয়ে দেবো, তাহলেই আমার ঘুগনিটা রেডি। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও তো দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল। আর রাত্রে তো মোগলাই পরোটা বানাবো, আর মোগলাই পরোটা দিয়ে আজকের আপনাদের ঘুগনিটা খাওয়া হবে। আর শীতের দিনে না এরকম একটু নতুনত্ব খেতে খারাপ লাগে না বলো বন্ধুরা, বেশ ভালোই লাগে। তো চলো ফটাফট আমি ঘুগনিটা করে নিই। আর আমার ঘুগনিটা তোমাদের কেমন লাগলো রেসিপিটা তো তোমাদের সাথে শেয়ার করলামই, আর তোমরা তো সবাই জানি জানোই রান্না করতে, যেহেতু আমি রান্না করছি সেই জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর একটা কিন্তু লাইক অবশ্যই অবশ্যই দিবে, কারণ তোমাদের লাইক আমাদের কাছে কি সেটা তো তোমরা জানোই। তো দেখো উপর দিয়ে লঙ্কা দিয়ে দিয়েছি, আর ঘুগনিটাও যেহেতু ভয়েসটা আমি এখন দিচ্ছি, এখন আমার ঘুগনিটা দেখেই খেতে ইচ্ছে করছে।
সত্যি মানে এক এক দিন রান্না না এক এক রকমের হয়, এক এক রকমের খেতে হয়, রোজ রোজ কিন্তু একই স্বাদ আসে না রান্নার মধ্যে। কিন্তু আজকের ঘুগনিটা সত্যিই খুব ভালো লেগেছে। আর শীতের দিনে না এরকম একটু কিছু রান্না করে কিন্তু খেতেই ভালো লাগে। আর রাত্রেবেলা না ভাত খেতে কিন্তু একদমই ইচ্ছে করে না। আর এই দেখো বন্ধুরা, ঘুগনিটা কতটা একদম গ্রেভি গ্রেভি হয়েছে, বেশি পাতলাও করিনি আর একদম কিন্তু ঘনও করিনি। আর এই যে দেখো ধনার পাতাটাও দিয়ে দিয়েছি। তো চলো এবার ফটাফট আমি একটু গ্যাসটা নিভিয়ে দিয়ে কিছুক্ষণ একটু ঢেকে রাখবো। ঢেকে রেখে তারপরে রাত্রে তো খাওয়া হবেই, আর এখন একটু টেস্ট করবো। আর এদিকে মেয়ের ম্যাম পড়াচ্ছে, মেয়ের ম্যামকেও একটু দিব খেতে, তো খেয়ে দেখবে কেমন হয়েছে। তো চলো এখন ঘুগনিটাকে নামিয়ে নেই। তো এই যে আমি এবার হাতাতেও নিয়ে নিলাম, এবার একটু লবণটা দেখব। তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে। ঘুগনির লুকটা দেখো দারুণ হয়েছে না?
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Poppy daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমিও অনেক ভালোই আছি। আজ হচ্ছে তোমার বৃহস্পতিবার, আর এখন বেজে গেছে সন ও বাবা সাতটা পনেরো বেজে গেছে এখন। তো এখন আমি রান্নাঘরে কেন, তো দেখতেই তো পেলে, এই যে ঘুগনি করে রাখলাম রাত্রের। আজকে রাত্রের আমাদের ডিনারে আছে ঘুগনি আর মোগলাই পরোটা করব, সেই জন্য ঘুগনিটা করে রাখলাম। আর গ্যাস গুছ এখন মুছবো, এদিকে কড়াই টড়াই আছে, এগুলো সব এখন মুছে পরিষ্কার করে ময়দাটা শুধু এখন মেখে রেখে দিব। আর বানাতে বানাতে রাত্রি দশটার সময় বানাবো, কিন্তু একদম ঘোলা ঘোলা লাগছে। তো ডাকছে নাকি, তো ভাবলাম কি কেউ মনে হয় আমাকে ডাকছে, তো না ডাকছে না। তো অনেকদিন পর একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো বাড়িতে গিয়েছিলাম, বাড়ি থেকে আসার পর আর কোনো ব্লগ ভিডিওই করিনি, তোমাদের সাথে কিছু শেয়ারই করিনি। তো দেখো আজকে এখানে অনেক জল পড়ে গেছে, কারণ হচ্ছে আজকে বৃহস্পতিবার তো অনেক বাসন মেজেছিলাম, তো জলগুলো গড়িয়ে এখানে এসেছে। আর এখানে কার্টুন বস্তা, খালি কার্টুন বস্তা টস্তাগুলো এখানেই রাখা হচ্ছে এখন আপাতত, এগুলো তো বিক্রি হয় সেই জন্য ওখানেই রেখেছি। আর শীতের দিনে তো বুঝতেই পারছো ঘরের অবস্থা কেমন থাকবে, সবসময় ঘর দুয়ার এরকম ছিটানো, যতই পরিষ্কার করছি ততই ছিটানো। আর মাম্মাম কি করছে চলো তোমাদেরকে দেখাই। মাম্মামের এতক্ষণ ম্যাম এসেছিল, সাউন্ডটা কমাও একটু। তো মাম্মামের ম্যাম পড়িয়ে গেল, এখন মাম্মাম একটু বিস্কুট নিয়ে বসেছে, বিস্কুট খাবে আর একটু টিভি দেখবে, দেখে আবার পড়তে বসবে। আর গরম ঠান্ডা পড়েছে জন্য দেখো মেঝেতে কার্পেটটা পেতে দিয়েছি। আর এই যে দেখো পুজো করে নিয়েছিলাম আজকে বৃহস্পতিবার যেহেতু।
গোটা করে তো দেখায় না।
দেখায় না, ঠাকুরকেও দেখাতে হয়, নচেত ঠাকুর রাগ হয় না যে আমাকে তো দেখালো না।
তো চলো মাম্মাম এখন বিস্কুট খেয়ে মাম্মাম পড়তে বসবে, যেহেতু মাম্মামের পরীক্ষা চলছে। তো পরীক্ষা চলছে মানে পরীক্ষা শুরু হয়েছিল টোয়েন্টি নাইন নভেম্বরে শুরু হয়েছিল। একটু বসি, আর কালকে কালকে শেষ হয়ে যাবে, কালকে আটই ডিসেম্বর, কালকে এক্সাম শেষ হয়ে যাবে। তো মামামের ম্যাম এইমাত্র পড়িয়ে গেল। তো মামামের ম্যামকে আবার আমি একটু ঘুগনি দিয়েছিলাম খেতে, তো ঘুগনিটা খেয়ে বললো খুব ভালো হয়েছে আন্টি, দোকানের মতো হয়েছে ঘুগনিটা খেতে। তো আমিও একটু খেলাম, খেয়ে দেখলাম সত্যি ঘুগনিটা খুব ভালো হয়েছে খেতে। তো চলো ফটাফট কাজগুলো করে নেই, রান্নাঘরটাকে ক্লিন করি, করে ময়দাটা মেখে নিব, মেখে তারপর একটু বসে বসে মোবাইল দেখব, দেখে তারপরে দোকানে যেতে লাগলে যাব, তারপরে মাম্মামকে আগে একটু পড়িয়ে নিব, পড়িয়ে নিয়ে তারপরে রাত্রি দশটার সময় মোগলাইটা বানাবো। তো চলো আর বেশি বকবক করছি না, অনেক বেজে গেছে। আমি ওইদিকে মিস্ত্রিরা কাজ করছিল, তো আমি মানে ওখানে গিয়ে একটু কিছুক্ষণ ছিলাম, একটু দেখলাম মিস্ত্রিদের কাজগুলো, সেই জন্যই লেট হয়ে গেল। তো চলো পরে আসছি আবার তোমাদের সামনে।
তো বন্ধুরা তখন তো দেখলেই ঘুগনি করে রেখেছি, আর এখন দেখো ময়দাটাও মেখে রেখেছিলাম। আর এখন এই যে দেখো আমি মোগলাই পরোটা বানাচ্ছি। এই যে দেখো কড়াইয়ে তেলটাও দিয়ে দিয়েছি, আর এইদিকে তোমার ময়দাটা বেলে নিয়েছি, বেলে নিয়ে ওর মধ্যে ডিমটাকে যে ফেটিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে এখন কিন্তু আস্তে আস্তে আলতো হাতে কিন্তু করতে হবে, নাই বের হয়ে যাবে। তো দেখো আমি আস্তে আস্তে করে নিলাম। আর কড়াই কিন্তু একটু তেলটা বেশি করেই দিতে হবে, তেল বেশি করে না দিলে কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে ভিতরে। তো দেখো কি সুন্দর ফুলে উঠেছে। আর এই যে দেখো সব লাচিগুলো করে নিয়েছি। আর এই যে দেখো পেঁয়াজ তোমার ডিম দিয়ে এটা বানিয়ে রেখেছি। এই যে ময়দা, আজকে সকাল রাত্রের ডিনারে কিন্তু আমাদের সবার এই মোগলাই পরোটা আর ঘুগনি দিয়েই খাওয়া হবে। তো দেখো ঘুগনিটা কতটা সুন্দর ফুলে উঠেছে, এই দেখো এত সুন্দর ফুলেছে, আর খেতেও হেব্বি হয়েছিল। আর বাড়িতে বানানো মোগলাই পরোটা খেতেই কিন্তু বেশি ভালো লাগে, তাই না, বাজারে কিনে খাওয়ার থেকে। আর বাজারে কিনলে কটা কিনবে, কত দাম, তার থেকে বাড়িতে বানিয়ে খাও, কম খরচে অনেকগুলো হয়ে যাবে, আর বাচ্চা কাচ্চাও অনেক আরাম করে খেতে পারবে। তো দেখো বন্ধুরা ভিতরটা দেখলে বুঝতেই পারবে কতটা সুন্দর হয়েছে। এই দেখো একদম খাস্তা হয়ে গেছে, আর একটুকু কাঁচা নেই। তো চলো বন্ধুরা আজকের মতো tata, bye bye, good night. তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।